আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ভালো একটা জিনিস দেখাবো যে একটু দাম বেশি হলে একটি প্রোডাক্ট ভালো হতে পারে, এটা আপনাদের আমি আজকে বোঝানোর চেষ্টা করব। আমরা যে ইনকিউবেটরগুলো বিক্রি করে থাকি, এই ইনকিউবেটরে অনেক প্রকারের ধরন হয়। আমরা সবসময় কম টাকার মধ্যে চাই, তাই আমরা কম টাকার পার্সের মধ্যে করে দিয়ে থাকি। আপনি যখন ভালো জিনিস চাবেন তখন আপনার ভালো দামের প্রোডাক্ট দিয়ে করা হবে। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের জন্য একটি ভালো কন্ট্রোলার দিয়ে একটি ইনকিউবেটর তৈরি করেছি, যে ইনকিউবেটরটিতে আপনি হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন এবং আপনার খামারের 10টা ডিম থেকে শুরু করে 70টা ডিম পর্যন্ত ফোটাতে পারবেন একটি মেশিনে। এবং মেশিনটির দাম মাত্র 2500 টাকা। 10 থেকে শুরু করে আপনি 70টা ডিম ফুটাতে পারবেন মাসে একবার মাত্র 2500 টাকায়। এতে আপনার কারেন্ট বিলও আসবে মাত্র 50 থেকে 60 টাকা কারেন্ট বিল আসবে। কেন এত ভালো দিকগুলো পাবেন, সেটা হচ্ছে কারেন্ট বিল সেভ হবে আপনার এই বডির কারণে। এই বডিটা হচ্ছে ককশিটের একটা বডি, এটা ফোম, 1 ইঞ্চি মোটা একটি ফোম, চারোদিকেই 1 ইঞ্চি। আর এবং এটার যদি কন্ট্রোলার আপনাদেরকে বলি, যে ভালো জিনিস যাকে বলে, ভালো বলতে আমরা ব্যবহার করেছি মেইন কন্ট্রোলার। আপনার মাথা ভালো থাকলে আপনার সবকিছু ভালো থাকবে। তো সেক্ষেত্রে আমরা যে কন্ট্রোলারটা দিচ্ছি এটা হচ্ছে STC 1000 model, বাংলাদেশে একটি জনপ্রিয় এবং ভালো মানের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি যদি শুধু বাইরে থেকে কিনতে যান 600 থেকে 650 টাকা লাগবে ভালো মানেরটা, শুধু কন্ট্রোলারটার দাম। তো এই কন্ট্রোলারটা দিয়ে আমরা কাজটি করতেছি, তাপমাত্রা অটো কাজ করবে এবং এখানে আর্দ্রতা দেখার জন্য আর্দ্রতার মিটারটি দিচ্ছি। এবং এই কন্ট্রোলারটি চালানোর জন্য দরকার হয় একটা হাই কোয়ালিটি ভালো মানের চার্জার, যে চার্জারটির দামও 350 টাকা আসে। এখন এই তিনটা জিনিসই দেখেন 350, 650 আর এটা হচ্ছে 200। আপনারা হিসাব করেন এখানে কত টাকা আসে। এরপরে এই বক্স আছে, একটি বক্স মোটা ভালো মানের, এবং আমরা র্যাপিং করি, এইটা সময় দিতে হয়, লেবার খরচ দিতে হয়। এবং আমি যদি দেখাই ভিতরের কালেকশনগুলো, একটি ফ্যান থাকে 4 ইঞ্চি ফ্যান, যেটা অল টাইম চলবে, ভালো মানের একটি ফ্যান, এবং ব্যাটারিতে চালাতে পারবেন, তার জন্য দুইটা লাইট থাকে। এবং আপনি কারেন্টে চালানোর জন্য একটি 60 ওয়াটের লাইট দিয়ে আপনি মেশিনটি চালাতে পারবেন। এখানে যদি লাইটটি আপনি লাগাই দেন, এটা হচ্ছে অটোমেটিক তাপ হয়ে গেলে লাইটটি বন্ধ হয়ে যাবে। এবং ভিতরের কাজগুলো এত সুন্দরভাবে করে থাকি এবং অটো রিলে সিস্টেম করে থাকি যাতে আপনাদের কোনো সমস্যা বা ভোগ হতে হয় না। তো সেক্ষেত্রে এই মেশিনটা চালাতে হলে আপনাদের যে বিষয়গুলো জানা দরকার হয় সেটা হচ্ছে, এটা এক নম্বরে আপনি গ্রাম অঞ্চলে যারা বিদ্যুৎ সমস্যা নিয়ে ভোগেন তারা ব্যাটারিতে চালাতে পারবেন।
এবং কারেন্টে চালাতে পারবেন বাসাবাড়ির লাইনে। ব্যাটারি একদম ছোট ব্যাটারি দিয়েও 12 ভোল্টের যে কোনো এম্পিয়ার 12 ভোল্ট, এটা একটা 12 ভোল্ট ব্যাটারি, এই যে লেখাই আছে। এইসব 12 ভোল্টের ব্যাটারি গ্রাম অঞ্চলে কিনতে পাওয়া যায়, আমরা কখনো ব্যাটারি বিক্রি করি না। তো সেক্ষেত্রে ব্যাটারি যে কোনো জায়গা থেকে কিনে নেবেন। তারপরে আপনি মেশিনটি লালে লাল, কালোতে কালো এভাবে লাগাবেন। এটা হচ্ছে কালো, এখানে প্লাস মাইনাস লেখা থাকে, মাইনাস মানে কালো, প্লাস মানে লাল, এটা লাগাই দিলেন। এখন দেখেন আমার মেশিনটি চলতেছে ব্যাটারিতে, সম্পূর্ণ কারেন্ট না থাকা সত্ত্বে ব্যাটারিতে অটোমেটিক তাপমাত্রা দেখাচ্ছে, ভিতরে ব্যাটারির লাইট জ্বলতেছে এবং ফ্যানটা চলতেছে। এখন কারেন্টের লাইন অফ আছে। আমি যদি কারেন্টের লাইন দিই, কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে দেখেন এখন কিন্তু আইপিএস মোডের মতন একটা হালকা বাড়ি দিয়েই লাইনটা চেঞ্জ হয়ে গেছে। ব্যাটারির লাইন বন্ধ হয়ে কারেন্টের লাইনটি চলতেছে সম্পূর্ণ। এখন কারেন্টে চলতেছে মেশিনটি। এটা হচ্ছে আইপিএস মোড, কারেন্ট আসলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চলবে। আমি যদি ব্যাটারিটা কারেন্ট অফ করে দিলাম, এখন আবার 2 সেকেন্ডের মধ্যে আবার ব্যাটারিতে চলে। এভাবে অটোমেটিক এটা আইপিএস মোডে কাজ করে। এছাড়া আপনি এরকম একটা 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এই লাইটটা আপনি 4 থেকে 5 ঘন্টা চালাতে পারবেন। এটা হচ্ছে 7 এম্পিয়ারের ব্যাটারি। তো 7 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এছাড়া এই বডিটি ককশিটের হওয়ার কারণে আপনি যদি ব্যাটারির লাইন নাও দিয়ে রাখেন, তা তো 3 ঘন্টা আপনি মেশিনটি লাগাই রাখলে তাপ ধরে রাখার সক্ষমতা আছে। এবং এই মেশিনগুলোতে আমরা ছিদ্র করে দিই, 3টা ছিদ্র করি। অনেকে প্রশ্ন করেন মেশিন পাওয়ার পরে, এটা হচ্ছে অক্সিজেন চলাচলের কারণে। একটি মেশিনে তাপমাত্রা, আর্দ্রতা এবং অক্সিজেন দরকার হয়, এবং এই অক্সিজেন না পাইলে বাচ্চা ফুটবে না। অনেকে ভুলবশত এগুলো বন্ধ করে দেন, তো সেক্ষেত্রে এগুলো বন্ধ করা যাবে না। এখন একটা কথা বলবো, সেটা হচ্ছে এই মেশিনটা আপনারা 70 ডিম দিতে পারবেন, সর্বোচ্চ 70 ডিম হাঁস মুরগির দিতে পারবেন, কোয়েল দিলে 200-300 দিতে পারবেন। এখন আপনি শুরু করতে পারেন 10টা ডিম আজকে দিলেন, আবার 4 দিন পরে 20টা দিলেন, আবার আপনি 4 দিন পরে 20টা দিলেন, এভাবে দিয়েও আপনি ডিম ফুটাতে পারবেন। 70 ডিমের মেশিন বলে আপনার 70টা দিতে হবে এমন কিছুই না। তো সেক্ষেত্রে আপনারা নিয়ম অনুসারে 4 দিন বা 5 দিন পর পর ডিম বসাতে পারবেন। আর এই মেশিনটা আপনার একটা সুবিধা হচ্ছে কি, যে আপনি যে কোনো জিনিস পরিবর্তন করতে পারেন। আমাদের হাতে বানানো কন্ট্রোলারটা চেঞ্জ করতে পারবেন এবং এটা চেঞ্জ করতে পারবেন। এটা ব্যাটারিতে চলে, ব্যাটারি খুললে নতুন হয়ে যাবে। একটা লাইট কেটে গেলে লাইটটা সাইড ওয়াটে লাগাই দিলেই হবে। এবং এটার ভিতরে একটি কাজ, তাপমাত্রা অটোমেটিক থাকে। আর ব্যবহার বিধির জন্য আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটরের একটি ইউজার ম্যানুয়াল থাকবে, সব নিয়মগুলো এখানে লেখা থাকবে, কোন ডিম কত দিনে ফুটে, সবকিছু, কত পার্সেন্ট আর্দ্রতা, তাপমাত্রা দরকার হয়, সবকিছু আমি সেটাও বলে দিতে পারি। তো আপনার এখানে একটি কাজ থাকবে, সেটা হচ্ছে মেশিনটি পাওয়ার পরে আপনি এই বাটিতে পানি দিবেন, ফুল বাটি পানি দিয়ে মেশিনের এই ফ্যানের নিচে রেখে দিবেন, এখানে রেখে দিবেন। এই হচ্ছে আপনার কাজ, পানি রাখা। আর মেশিনের ডিমগুলো, আমার কাছে ডিম নাই, এরকম ডিম থাকবে, ডিমটার এক পাশে 1 নাম্বার দাগ দিবেন আর এক পাশে 2 নাম্বার দাগ দিবেন। দিয়ে এখন সকালে 1 নাম্বার রাখবেন, দুপুরে 2 নাম্বার, রাতে ঘুমানোর আগে 3 নাম্বার, মানে 2 আবার 1 নাম্বার করে দিবেন। তো এভাবে ডিমটাকে এপিট উপিট করে দিবেন প্রতিদিন 2 থেকে 3 বার। এটা হচ্ছে মুরগির ডিম করবেন 18 দিন, হাঁসের ডিম 25 দিন, কোয়েলের ডিম 15 দিন, এভাবে ঘুরাই দেবেন। এরপরে শেষের 3 দিনে ডিম অটোমেটিক ফুটে বের হয়ে যাবে। শেষের 3 দিনে আপনার আর হাত দিতে হয় না। মুরগির ডিম আপনার 18 দিনের পরে অটোমেটিক ডিম থেকে বাচ্চা বের হয়ে যায় 3 দিনের মধ্যে, আর হাঁসের ডিম 25 দিনের পরে অটোমেটিক 3 দিনে বের হয়ে যায়। আর এখানে আপনার তাপমাত্রা কোনো কিছু ঘুরাতে হবে না, সম্পূর্ণ আমরা সেট আপ করে দিই। তাপমাত্রা সেট করার জন্য দেখতে পাবেন এই বাটনে চাপ দিলে এই যে 37.7 হলে লাইটটা বন্ধ হবে, আবার যখন 5 পয়েন্ট কমে আসবে তখন লাইটটা আবার জ্বলবে। এটা অটোমেটিক কাজ করে। আর এই মেশিনটি আপনার মুরগির ডিম 21 দিনে ফোটে, হাঁসের ডিম ফুটে থাকে 28 দিনে, কোয়েলের ডিম 18 দিনে। আপনার যে কোনো ডিম এই একটি মেশিনেই ফুটানো সম্ভব। আর আমাদের কাছ থেকে এই মেশিনটি নিলে আপনারা পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং মেশিনটির দাম আমরা নিচ্ছি ভালো জিনিস দিয়ে, এই মেশিনটির দাম পড়বে এসিডিসি 2500 টাকা। এই মেশিনটি ঢাকার বাইরে যদি কেউ নিতে যান 250 টাকা ডেলিভারি ভাড়া আসবে, আর ঢাকা ভিতর নিলে 150 টাকা ডেলিভারি ভাড়া আসবে। ঢাকার ভাড়া 3 দিনে পাবেন, আর ঢাকার ভিতরে একদিন পরেই পাবেন। আর আমাদের মেশিনটি নিতে হলে আপনি আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটর ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, www.abdullahincubator.com। এখানে যে সরাসরি অর্ডার করতে পারেন, বা আমাদের নাম্বারটি হচ্ছে 01772006299। এই নাম্বারে কল দিতে পারেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। আর ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেও আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। তো আমাদের ঠিকানাটা অনেকে জানেন, তারপরে বলে দিচ্ছি, হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদের পাশে, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। আমাদের ঠিকানায় এসেও আপনি মেশিনটি সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়া ইনকিউবেটরের যাবতীয় পার্টস, বড় ইনকিউবেটর, ছোট ইনকিউবেটর আরো আমাদের কাছে আছে। তো অবশ্যই মাথায় রাখবেন, আমাদের ফোন দিলে বলতে হবে এসটিসি 1000 মডেলের কন্ট্রোলার যেটা, এই কন্ট্রোলারটির যে মেশিনটি এইটা বলবেন, তাহলে আমরা সংক্ষেপে বুঝি, কারণ আমাদের 8-10টা মেশিন এর সাইজ হয়ে থাকে, মডেল হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই মডেলটা বললে আমরা সংক্ষেপে বুঝে যাব। তো ভিউয়ার্স, নিতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের ইনকিউবেটরটি। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিজিট করুন এবং অর্ডার করুন আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটর ওয়েবসাইটে www.abdullahincubator.com অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01772006299।